আমার রবের দয়ার কথা গাছগাছালি জানে, চাঁদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে। আমার রবের দয়ার কথা গাছগাছালি জানে, চাঁদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্তি নেই নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, সেই রবেরই গুণ গেয়েছি আমরা গানে গানে। আমার রবের দয়ার কথা গাছগাছালি জানে, চাঁদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে। বর্ষাকালে ঝিলের ডোবায় হাজার কোলা ব্যাঙ, কোন সুখেতে গেয়ে ওঠে ঘ্যাঙর ঘ্যাঙর ঘ্যাং। আমার রবের দয়ার কথা গাছগাছালি জানে, চাঁদ সূরজ আগের মতো নিয়ম কানুন মানে।